আসসালামু আলাইকুম, আমি রুমানা পারভীন, আমি ইউটিউব চ্যানেল থেকে চলে আসলাম আপনাদেরকে গরুর মাংসর রেসিপি নিয়ে। তো এই গরুর মাংসটা আমি রান্না করব হাতে মাখিয়ে এবং আলু দিয়ে। এটার আমি ছোট্ট একটা ভিডিও দিয়েছিলাম, কিন্তু রেসিপি কমপ্লিটলি দেখাইনি। তো চলুন আজকে দেখাতে চলে আসি। তো আমি গরুর মাংস এখানে ধুয়ে কেটে গুছিয়ে রেখেছি। এখন এর মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচির সাথে একটা টমেটো ছিল, ওইটাও দিয়ে দিলাম। তো এখানে একটা টমেটো, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, তেজপাতা দেওয়া হলো। এবার আমি দিয়ে দিব এখানে গোলমরিচ। গোলমরিচ দিলে খাবারের স্বাদটা বেড়ে যায়। এখানে দিয়ে দিব জিরা গুঁড়ো, সবই এক চামচ করেই আমি দিচ্ছি পরিমাণ মতো, যতটুকু আমার প্রয়োজন। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি যে গরম মশলাটা রেডি করে রেখেছি, এর আগেও দেখিয়েছি এটাতে কি কি দিয়েছি। এটার মধ্যে 10টা পেস্তা বাদাম, 10টা কাজু বাদাম, 10টা কাঠবাদাম, একটা জায়ফল এবং জয়িত্রী আছে এবং এলাচি, দালচিনি, এগুলো সব 10টা 10টা করে দেওয়া। এটা গুঁড়ো করে আমি রেখেছিলাম, সেই মশলাটাই আমি দিয়ে দিচ্ছি। এটা দিলে অন্যভাবে আর কোনো গরম মশলা দেওয়ার প্রয়োজন নাই। আর এটা দিলে হয় কি, তরকারিটা মজা তো হয়, আবার ঘন হয়, সুন্দর হয়, কারণ এটার মধ্যে বিভিন্ন ধরনের বাদাম দেওয়া। লবণ দিয়ে দিচ্ছি নিজেদের পরিমাণ মতো, যতটুকু আমরা খাই। আমি 2 চামচের মতো দিয়ে দিলাম, লাগলে পরে আবার দিব। তারপরে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এখন দিয়ে দিব মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়ো ঝাল বেশি খাই বলে 3 চামচের মতো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো সব ক্ষেত্রে সবারই কম লাগে, আমরা হলুদ গুঁড়োটা কমই দিই, মরিচটাই বেশি লাগে। এবার দিয়ে দিব তেল। তেলটা নিজেদের পছন্দ মতো দিবেন, কারণ গরুর মাংসের মধ্যে তেল এমনি ভেসে ওঠে। তো এবার এটাকে খুব সুন্দর করে মাখিয়ে দিব।
এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিব। এখন দিব আমি হচ্ছে কি আরেকটা জিনিস, সেটা হচ্ছে কি আদা রসুন বাটা। আদেন ফ্রিজ থেকে আদা রসুনের বক্সটা দাও তো। হ্যাঁ, আমার ছোট ছেলে আমাকে হেল্প করছে, ও হচ্ছে গিয়ে বক্স দিবে আমাকে আদা রসুনের। তো আদা রসুনের বক্সটা আমাকে দিয়ে দাও। Thank you. আমার বড় দুই ছেলে স্কুলে চলে গেছে, তো আমরা মা ছেলেরা বাসায় আছি। ওর স্কুলটা বন্ধ, 3 তারিখে খুলবে। এই যে এই পরিমাণ মতো দেখুন আমি আদা রসুন দিচ্ছি। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিব। আর হাতে মাখানো তরকারি যত ভালো করে মাখানো যায় ততই ভালো, কারণ তাহলে ঘ্রাণটা ভালো ছুটে এবং তরকারিটা ভালো হয়। আর এই মাখানোটাকে যদি আপনি প্রায় আধা ঘন্টা বা 15-20 মিনিটও যদি একটু মাখিয়ে রেখে দেন তাহলে আরও ভালো হয়। তো আমি আর এটা রেখে দিব না, কারণ এমনি আজকে রান্না দেরি হয়ে গেছে। তো এটা আমি চুলায় বসিয়ে দিব ভালো করে মাখিয়ে। এখনই খুব সুন্দর ঘ্রাণ ছুটতেছে, ভালো একটা স্মেল আসতেছে। তা আপনারা যারা আমার ভিডিও দেখেন, কন্টিনিউ লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও লাইক কমেন্ট শেয়ার করেননি তাদেরকে বলবো যে প্লিজ আমাকে সাপোর্ট করুন। আমাদের মতো উদ্যোক্তাদের আপনাদের সাপোর্টের প্রয়োজন। দেখা যায় যে যাদের আসলে রিয়েলভাবে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইবের খুবই প্রয়োজন, তারাই আগে বাড়তে পারে না, পিছিয়ে রয়ে যায়, শেষে দেখা যায় উদ্যোগ ছেড়ে দেয়। আর যারা দেখা যায় যে কি বলবো উদ্ভট সব ভিডিওগুলো বানিয়ে ছেড়ে দেয়, তারা ঠিকই ভাইরাল হয়ে যায়। তো যাই হোক, উদ্ভট ভিডিও আমার ছাড়ার কোনো ইচ্ছা নেই। আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং আমার ফেসবুক পেজ আছে yummy, সেই পেজটাও আপনারা চাইলে ফলো করবেন, দেখতে পারবেন। এবং বিভিন্ন ধরনের খাবারের সেখানে যে ছবি দেওয়া আছে, তো সেখানে সেল হয়, তো সেই পেজটা আপনারা দেখবেন। আশা করি আপনাদের কাছে সবই ভালো লাগবে। তো এটা আমি এখন চুলায় বসিয়ে দিব। তো এখন আমি চুলায় বসিয়ে দিলাম। এখন এটাকে তো মাখিয়ে রেখেছি, এখানে আর নাড়াচাড়া দেওয়ার কিছু নেই। আমি কিছুক্ষণ এই অবস্থাতেই ঢেকে রেখে দিব। তারপর কিছুক্ষণ পরে আমি সেটাকে নাড়াচাড়া দিয়ে পানির পরিমাণটা কতটুকুন লাগে তখন দিব। এখন আমি কোনো পানি দিব না, এটা কিছুক্ষণের জন্য আমি জাস্ট ঢেকে রেখে দিব। তো চলুন আপনাদেরকে দেখাতে চলে আসি আমার মাংসটা কেমন হচ্ছে। এই দেখুন, আমি কিন্তু একটুকু পানি দেইনি, মাংসের যে পানি সেটাই কিন্তু বের হচ্ছে। তো এইভাবেই আমি আস্তে আস্তে একটু কষাতে থাকবো, পরে আমি এর মধ্যে পানি লাগলে তখন পানি দিব। আপাতত এই পানির মধ্যেই আমি কষাতে থাকবো মাংসটাকে এই প্রসেসে।
ঘ্রাণটা খুব সুন্দর বের হয়েছে। আপনারা তো এটা ঘ্রাণটা নিতে পারবেন না, কিন্তু হ্যাঁ বাসায় রেডি করে এটার ঘ্রাণ নিতে পারবেন। তা আমি এটা রেডি হওয়ার জন্য রেখে দিব, ফিরে আসবো যখন এটা রেডি হয়ে যাবে তখন। আপনাদেরকে আমি আমার তরকারির কালারটা দেখাতে আসি। এই দেখুন আমার তরকারি কষানো হয়ে গেছে। তো এখন আর এটার মধ্যে আমি আলু দিব না। আমার ছেলেরা ভুনা তরকারি খেতে পছন্দ করে, তো এই তরকারিটা আমি এইভাবেই রেখে দিব, মানে রান্না আমার কমপ্লিট। এখন এটা আমি একটা বাটিতে বের করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদেরকে আমি আমার রান্না করা তরকারিটা ঢেলে দেখাই যে কত সুন্দর হয়েছে। খুবই স্পাইসি এবং খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন কেমন লোভনীয় হয়েছে। আপনারা এইভাবে করে ট্রাই করে দেখবেন গরুর মাংসটা রেঁধে, অবশ্যই আপনাদের কাছেও ভালো লাগবে। এখন এর উপর থেকে আমি দিয়ে দিব একটু, এই দেখুন মশলাটা, কালারটাও খুব সুন্দর এসেছে এবং মানে যেরকম স্পাইসি মানে আমরা পছন্দ করি বাঙালিরা, ঠিক সেরকম হয়েছে। তো এই হচ্ছে আমার রেসিপিটা। আপনারা চাইলে এই রেসিপিটা ফলো করে তৈরি করতে পারেন। দেখুন খুবই সুন্দর একটা কালার এসেছে এবং এইটা কিন্তু খুবই খুবই মজার। এবং এই মাংস কষাটা যে একবার খাবে তার কাছে বারবার এটা খেতে মন চাইবে। আপনারা এটা বাসায় রেডি করে আমাকে কমেন্টে জানাবেন। এটা কিন্তু খুবই মজা হবে এবং আপনারা এটা ট্রাই যদি করেন তাহলে বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আসলেই তরকারিটা কত টেস্টি। তো আপনারা এটা ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন। আর আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ ধরে আমার মানে ভিডিওটা দেখার জন্য, আমার পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।